স্বামী বিরজানন্দ বলেছিলেন, শ্রীমদ্ভাগবতে সর্বনাশের কারণ স্বরূপ অধর্মের বংশ পরম্পরা এই রকম বলা হয়েছে। অধর্মের স্ত্রী হল মিথ্যা, তাদের দম্ভ নামে এক পুত্র ও মায়া নামে এক কন্যা হয়। তারা পরস্পরকে বিবাহ করে এবং তাদের লোভ নামে এক পুত্র ও শঠতা নামে এক কন্যা হয়। এদের সম্মিলনে ক্রোধ ও হিংসা উৎপন্ন হয়। কলি তাদের পুত্র এবং দুরুক্তি কন্যা। কলি এই দুরুক্তির গর্ভে ভীতি নামে এক কন্যা ও মৃত্যু নামে এক পুত্র উৎপাদন করে। যাতনা ও নরক তাদেরই সন্তান। আর চতুর্বর্গ লাভের কারণ ধর্মের পরিবারবর্গ এই রকম: শ্রদ্ধা মৈত্রী, দয়া শান্তি, তুষ্টি পুষ্টি, ক্রিয়া উন্নতি, বুদ্ধি মেধা তিতিক্ষা, লজ্জা ও মূর্তি। এই 13 জন ভগিনী হচ্ছে ধর্মের পত্নী। তার মধ্যে শ্রদ্ধা সত্য, মৈত্রী প্রসাদ, দয়া অভয়, শান্তি সম, তুষ্টি হর্ষ, পুষ্টি গর্ব, ক্রিয়া যোগ, উন্নতি দর্প, বুদ্ধি অর্থ, মেধা স্মৃতি, তিতিক্ষা মঙ্গল এবং লজ্জা বিনয় নামে পুত্রকে প্রসব করেন। আর সকল পুণ্যের উৎপত্তি স্বরূপা ধর্মের কনিষ্ঠা স্ত্রী মূর্তি ঐশী শক্তিভূত নর ও নারায়ণ ঋষিকে প্রসব করেন।